আউলিয়া চাঁদ এই বাগধারাটির অর্থ হচ্ছে যে অল্পেই আকুল হয়। আকাশকুসুম বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা। আকাশে তোলা বাগধারাটির অর্থ হচ্ছে অতিরিক্ত প্রশংসা করা। আকাশ থেকে পড়া এই বাগধারাটির অর্থ হচ্ছে অপ্রত্যাশিত। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ হচ্ছে হঠাৎ বিপদ হওয়া বা ভীষণ বিপদে পড়া। আকাশ পাতাল বাগধারাটির অর্থ হচ্ছে প্রচুর ব্যবধান। আক্কেল সেলামি বাগধারাটির অর্থ হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। আক্কেল গুড়ুম বাগধারাটির অর্থ হচ্ছে হতবুদ্ধি বা স্তম্ভিত। আক্কেল দাঁত ওঠা এই বাগধারাটির অর্থ হচ্ছে পাকা বুদ্ধি। আগুনে ঘি ঢালা বাগধারাটির অর্থ হচ্ছে রাগ বাড়ানো। আগড়ম বাগড়ম এই বাগধারাটির অর্থ হচ্ছে অর্থহীন কথা বা অনাবশ্যক বকবক। আঙুল ফুলে কলাগাছ বাগধারাটির অর্থ হচ্ছে হঠাৎ বড়লোক। আট কপালে এই বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য বা অভাগা। আট প্রহর বাগধারাটির অর্থ হচ্ছে দিনের চার প্রহর ও রাত্রির চার প্রহর বা অষ্টপ্রহর বা সমস্ত দিবা ও সমস্ত রাত্রি। আঠারো মাসে বছর এই বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা। আতে ঘা বাগধারাটির অর্থ হচ্ছে মনে ব্যথা দেয়া। আদা জল খেয়ে লাগা বাগধারাটির অর্থ হচ্ছে প্রাণপণ চেষ্টা করা। আদার ব্যাপারী বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি। আদায় কাঁচকলায় বাগধারাটির অর্থ হচ্ছে শত্রুতা। আদিক্ষেতা বাগধারাটির অর্থ হচ্ছে ন্যাকামি। আধা খেসরা এই বাগধারাটির অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। আপন পায়ে কুড়াল মারা বাগধারাটির অর্থ হচ্ছে নিজের অনিষ্ট নিজে করা। আবোল তাবোল বাগধারাটির অর্থ হচ্ছে বাজে কথা। আমড়া কাঠের ঢেকি বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। আমরা গাছি করা বাগধারাটির অর্থ হচ্ছে প্রতারণাপূর্ণ তোষামোদ। আমতা আমতা করা এই বাগধারাটির অর্থ হচ্ছে ইতস্তত করা বা দ্বিধা করা। আলালের ঘরের দুলাল বাগধারাটির অর্থ হচ্ছে অতি আদরের নষ্টপুত্র। আষাঢ়ে গল্প এই বাগধারাটির অর্থ হচ্ছে গাঁজাখুরি গল্প বা আজগুবি কেচ্ছা। আহ্লাদে আটখানা এই বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত খুশি। আড়ি পাথা বাগধারাটির অর্থ হচ্ছে লুকিয়ে লুকিয়ে শোনা।